আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'আদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা খালিদিনা ফিহা ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতিন ফি জান্নাতি আদনিন ওয়া রিদওয়ানুন মিনাল্লাহি আকবার রিদওয়ানুন মিনাল্লাহি আকবার যালিকা হুয়াল ফাউজুল আযীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বুল আলামিন প্রতি যে রব্বুল আলামিন আবার আমাদেরকে কোরআন থেকে কিছু কথা শোনা এবং হাদিস থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছে, সে রব্বুল আলামিনের প্রতি আমরা সবাই শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। দুরূদ পাঠ করে বলে আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। এই হাদিস থেকে অল্প কিছু আলোচনা করব। কোরআনের সূরা তওবার বাহাত্তর নম্বর আয়াতে, এটা হলো সূরা তওবার বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক কী বলছেন আমরা একটু মনোযোগ দিয়ে শোনার বোঝার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক বললেন যে আল্লাহ মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে জান্নাতের ওয়াদা দিয়েছেন। সুবহানাল্লাহ। মুমিন পুরুষ এবং মুমিন নারীদের জন্য আল্লাহ পাক নিজেই ওয়াদা করছেন জান্নাত দিবেন। তো আল্লাহ পাক যেহেতু ওয়াদা করছেন, তো সে ওয়াদা কিন্তু অবশ্যই আল্লাহ কী করবেন, পালন করবেন। কিন্তু আমরা সেই ওয়াদাগুলো পালন করতে পারছি না। সম্মানিত দিনী ভাই, একটু চিন্তা করে দেখেন, আল্লাহ যদি ওয়াদা করে, আর আল্লাহ যেহেতু বলছেন আমি মমিন এবং মমিন নারীদেরকে জান্নাত দিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমি আপনাদেরকে বলতে চাই, আমার রব্বুল আলামিন যেহেতু বললেন যে আমি মমিন এবং মমিন নারীদেরকে জান্নাত দিব, অতএব আমরা কেন জান্নাত লাভ করার জন্য চেষ্টা করি না? আমরা কেন সেই জান্নাতে যাওয়ার জন্য কাজগুলো করি না? যেহেতু আল্লাহ পাক বললেন, সে তো আল্লাহর ওয়াদা কিন্তু আল্লাহ ঠিকই পালন করবেন, কিন্তু আমরা সেই ওয়াদাগুলো পালন করতে পারছি না। কত আফসোসের বিষয়।
তারপরে আল্লাহ পাক বললেন, জান্নাত ওয়াদা দিয়েছেন যার তলদেশে দিয়ে প্রবাহিত হবে নহর সমূহ, তাতে তারা চিরদিন থাকবে। এবং ওয়াদা দিচ্ছেন স্থায়ী জান্নাত সমূহের পবিত্রতা বাসস্থান সমূহের। আবার আল্লাহ পাক ওয়াদা দিচ্ছেন চিরস্থায়ী জান্নাতে তারা বসবাস করবেন। আর আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্ট সবচেয়ে বড় এটাই মহা সফলতা। সুবহানাল্লাহ, এটা হলো সবচেয়ে মহা সফলতা। তাহলে পৃথিবীর ইবাদত বন্দেগী যদি আমরা সঠিকভাবে করতে পারি আর খাঁটি মমিন এবং মমিনা হতে পারি, তাহলে আল্লাহ এই ওয়াদাটুকু অবশ্যই পালন করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটুকু হলো যে তারা জান্নাতে চিরস্থায়ী রবেন। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেও যে কেউ জান্নাতে যাবে সে শুধু নিয়ামত প্রাপ্ত হবে, কখনো নিরাশ হবে না। সুবহানাল্লাহ। সে জান্নাতে যখন যাবে তখন সে কি নিয়ামত ভরপুর পাবে, নিয়ামত আর নিয়ামত পাবে, কখনো নিরাশ হবে না। তার প্রতি কঠোরতা করা হবে না, তার প্রতি কোনো ধরনের কঠোরতা করা হবে না, জুলুম করা হবে না। তার কাপড় কখনো পুরান হবে না। যে কাপড়গুলো আজকে আমরা দুনিয়ার ভিতরে ব্যবহার করি, যে কাপড়গুলো আমাদের ক্ষণিকের ব্যবহার করার পরে পুরান হয়ে যায়, জান্নাতে আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে এমন একটা পোশাক দিবে যে পোশাকটুকু কখনো পুরাতন হবে না। তার যৌবনও কখনো শেষ হবে না, তার যৌবনটাও কখনো শেষ হবে না। যে যৌবন দিয়ে আল্লাহ পাক তাকে জান্নাতে প্রবেশ করাবেন, যে যৌবনকালটা আল্লাহ তাকে ফেরত দিবেন, সেই যৌবনকালটাও কখনো শেষ হবে না, চিরস্থায়ী থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আমরা কত নিয়ামত পাবো জান্নাতে। আফসোসের বিষয় সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সহিহ মুসলিম হাদিস দুই হাজার আটশো ছত্রিশ নম্বর হাদিসে আল্লাহ নবীজি সুন্দরভাবে এই কথাগুলো উল্লেখ করে দিলেন। তাহলে জান্নাতে এত নিয়ামত, এত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিবেন যে নিয়ামতগুলো আমরা ভরপুরভাবে ভোগ করব, কখনো নিরাশ হব না, শুধু নিয়ামত আর নিয়ামত। সুবহানাল্লাহ। তাহলে এই নিয়ামতটুকুই আমরা আদায় করতে চাই না। আমরা দুনিয়ার মায়ায় পড়ে, আমরা দুনিয়ার ধ্বংসে পড়ে আমাদের ইমান আমল সব কিছুই বরবাদ করে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সমস্যা। আল্লাহ পাক আমাদেরকে বোঝা তৌফিক দান করুক। অপর এক হাদিসে এসেছে, যখন জান্নাতীরা জান্নাতের প্রবেশ করবে তখন আল্লাহ তাআলা তাদেরকে বলবেন, আমি তোমাদেরকে যে এর চেয়ে উত্তম জিনিস দান করব। সুবহানাল্লাহ, এর চেয়ে উত্তম জিনিস দান করব। তারা বলবে, হে আমাদের রব। জান্নাতীবাসীরা তখন বলবে, হে আমার রব, কি এরকম জিনিস, এর চেয়ে উত্তম জিনিস কি? তিনি বলবেন, আমার সন্তুষ্ট। সুবহানাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট আদায় করবেন, আর যে ব্যক্তি বলবেন যে আল্লাহ আমি কিছুই চাই না, তোমাকে চাই, তোমার শুকরিয়া আদায় করতে চাই, তোমাকে পেতে চাই, এটা হলো সবচেয়ে বেশি একটা নিয়ামত। সুবহানাল্লাহ।
মুমিনগণ আল্লাহকে অধিক ভালোবাসে, এর জন্য আল্লাহ পাক সুন্দরভাবে একটি আয়াতে নাযিল করে দিলেন। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক কি বলছেন একটু শুনি মনোযোগ দিয়া। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহি ওয়ালাউ ইয়ারাল্লাযীনা ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু ইয ইয়ারাউনাল আযাবা আন্নাল কুওয়াতা লিল্লাহ আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআন ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব। সূরা বাকারার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক সুন্দরভাবে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এই কথাগুলো যদি আমরা একটু মানতে পারি তাহলে আমরা নেককার এক মমিন এবং মমিনা হতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। কি বলছে আসেন, আল্লাহ পাক বলেছেন যারা ঈমান এনেছে, সর্বপ্রথম বলছে আল্লাহ পাক যারা ঈমান এনেছে তারা আল্লাহর জন্য ভালোবাসায় দৃঢ়ভাবে থাকবে। যারা ঈমান এনেছে তারা আল্লাহর প্রতি ভালোবাসা কখনো নষ্ট হবে না, অটল থাকবে। সুবহানাল্লাহ। আর যদি জালিমগণ দেখে আর যদি জালিমগণ দেখে যখন তারা আযাব দেখবে যে নিশ্চয় সকল শক্তি আল্লাহর জন্য, সকল শক্তি আল্লাহর জন্য, এবং নিশ্চয় আল্লাহ আযাব দান কঠোর, নিশ্চয় আযাব দান কঠোর। সেটা আমার আল্লাহ পাক জালেম ব্যক্তিদের জন্য স্পেশালভাবে আযাব, একটা বিশাল ধরনের আযাব তাদের জন্য প্রস্তুতি করে রেখেছেন, যেটা আমাদের জন্য খুব ভয়ঙ্কর একটা জায়গা। তো আল্লাহ পাক আমাদেরকে দুইটা জিনিস দান করবেন। যদি খাঁটি মমিন এবং মমিন হতে পারি তাহলে আল্লাহ পাক জান্নাতে আমাদেরকে চিরস্থায়ীর জন্য বসবাস করার জন্য ব্যবস্থা করে দেবেন। আর যদি জালেম হতে হয়ে যায়, যদি বে ইমানদার না হতে পারি, নামাজ কালাম না আদায় করতে পারি, যদি আমরা বেঈমান হতে পারি, কাফের মুনাফেক হয়ে যায়, তাহলে আল্লাহ পাক আমাদেরকে কঠিনত কঠিন শাস্তি, যেটা যেটা কঠিনত কঠিন শাস্তি, যেটা বলা হয়েছে হাদিসে আসছে যে জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট জায়গা এবং জাহান্নামের সবচেয়ে নিচু একটা জায়গা, সেটা আমাদেরকে দান করা হবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই স্থান থেকে বাঁচার তৌফিক দান করে সবাই আমিন। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে জান্নাতি হওয়ার জন্য তৌফিক দান করে সবাই আমিন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, একশো পঁয়ষট্টি নাম্বার সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত থেকে আলোচনা করলাম। এই আয়াত থেকে আল্লাহ পাক আমাদেরকে সম্পূর্ণ কথা বোঝার আমল করার তৌফিক দান করে সবাই আমিন। এবার আসেন খাঁটি মুমিন অন্যদের পার্থক্য তুলে ধরা হয়েছে। একজন খাঁটি মুমিন নিজের জান, মাল, আওলাদ, পিতামাতা, স্ত্রী, পরিজন সব কিছু থেকেই আল্লাহ ও তার রাসূলকে বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা গুরুত্বপূর্ণ কথা বললেন? এক নম্বর হলো খাঁটি মুমিন যারা যারা খাঁটি মুমিন তারা কি করবে? তাদের জানমাল, তাদের জানমাল, আওলাদ, পিতামাতা, স্ত্রী, বউ, বাচ্চা, সন্তান সন্ততি যা কিছু আছে সব কিছু থেকে আল্লাহ আল্লাহ রাসূলকে বেশি ভালোবাসবেন। এজন্য বেশি ভালোবাসবে, এমনকি আল্লাহ ওর সন্তুষ্টির জন্য নিজের জীবন উৎসর্গ করাকেও করাকে ধন্য মনে করবেন। সুবহানাল্লাহ। তাদের নিজের জীবনটাও আল্লাহর রাস্তায় ব্যয় করতেও তারা কখনো দ্বিধাবোধ করবে না, যারা এত বেশি আল্লাহ আল্লাহ রাসূলকে ভালোবাসবেন আল্লাহর সন্তুষ্ট আদায় করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আমরা আল্লাহকে সন্তুষ্ট আদায় করার জন্য আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ রাসূলকে আমরা আমাদের জীবনের চেয়ে বেশি ভালোবাসবো। সব কিছু থেকে আপনি দুনিয়াতে যাদের জন্য যেটুকু ভালোবাসা করছেন, এর চেয়ে হাজার গুণ আল্লাহ আল্লাহ রাসূলকে যদি ভালোবাসতে পারি, আল্লাহ আল্লাহকে সন্তুষ্ট আদায় করতে পারি, আল্লাহকে রাজি খুশি করতে পারি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে স্বয়ং যে ওয়াদা করছেন সেই ওয়াদা অনুযায়ী আল্লাহ পাক আমাদেরকে জান্নাতের চিরস্থায়ীর জন্য কী করবেন, দান করবেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলে আমিন। এরপর মুমিনদের প্রশংসা করা হয়েছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা প্রকৃত মুমিন, যারা প্রকৃত মুমিন তারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসবে। সুবহানাল্লাহ। যারা প্রকৃত মুমিন তারা সর্বাধিক আল্লাহকে ভালোবাসবেন, যারা প্রকৃত মুমিন। তো প্রকৃত মুমিন যারা আল্লাহকে সর্বাধিক ভালোবাসে, তাদের জান যদি দিয়ে হয় তাও আল্লাহর সন্তুষ্ট আদায় করার জন্য তারা এক বিন্দু পিছনে হাঁটবে না। এরা হলো প্রকৃত মুমিন। তাহলে আল্লাহ পাককে আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে আমাদের সব কিছু থেকে বেশি ভালোবাসা দরকার আছে কিনা ভাইরা আমার, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এই প্রশ্নটুকু উত্তর দেবেন। তো আল্লাহ পাক আমাদেরকে এই বিষয়টুকু বোঝার তৌফিক দান করে সকলে আমিন। আজকে এটুকু আলোচনা করলাম কোরআন এবং হাদিস থেকে। আল্লাহ পাক আমাদেরকে এই সম্পূর্ণ বিষয়টুকু বোঝার এবং আমল করার তৌফিক দান করে সকলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।